যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার,
1 লাখ টাকা পুরস্কার। 1 লাখ তো ভাই আমরা দিছি, 10 লাখ দিমু।
10 লাখ টাকা পুরস্কার। ওকে,
আপনারা তো 1 লাখই নিতে পারতেছেন না, 10 লাখ কেমনে নেবেন? 1.3 RM এর দাম হচ্ছে আপনার 1700 টাকা, 1.5 RM এর দাম 2000 টাকা, 2.0 RM এর দাম হচ্ছে 2800 টাকা, 2.5 এর দাম 3600 টাকা।
আচ্ছা,
তো বলছি তো যে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তার 200 টাকা কয়েল।
হুম হুম
আমি ওখানে আপনার ভিডিওটা ভাইরাল করার লেগা, মানে ভিডিওটা বেশি রিচ হওয়ার জন্য প্রথমে আপনি কি করলেন, আমি বললাম তার 200 টাকা কয়েল, যেটা নিবেন 200, বাড়ি মানে বাড়ি উঠাইতেছেন 200 টাকা।
বললেন 200 200 200
এগুলি করলে কি হয়, ভিডিও ভাইরাল হইব কিন্তু কাস্টমার হইব না ভাই। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, যেরকম ইপি কেবল নিছেন, ইপি সুইচ।
আপনাদের প্রোডাক্ট না ভাই? আচ্ছা আচ্ছা, ইপি সুইচ
এটার 4 গ্যাং এর দাম হচ্ছে 240 টাকা।
4 গ্যাং 240 টাকা,
মাল্টি সকেট ডিমারের দাম হচ্ছে আপনার 400 টাকা, মাল্টি সকেট 310 টাকা।
400 টাকা, 310 টাকা।
সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 4 গ্যাং চলে আসছে হচ্ছে আপনার 440 টাকার উপরে,
এই গ্লাসের 4 গ্যাং 440 টাকায় পেয়ে যাবেন।
440 টাকায় পাওয়া যায়।
এত বড় সুইচের না ভাই?
হ্যাঁ,
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 12 বছর। এটা হচ্ছে আপনার 1 গ্যাং, 60 টাকা হচ্ছে 2 গ্যাং,
1 গ্যাং পেয়ে যাবেন মাত্র 40 টাকা, 2 গ্যাং 60 টাকা।
80 টাকা হচ্ছে 3 গ্যাং, 100 টাকা হচ্ছে আপনার 4 গ্যাং।
আচ্ছা আচ্ছা
চাচ্ছেন এই যে দেখেন, এগুলো আপনার 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, 85 টাকা থেকে শুরু,
এই যে আছে আপনার 60 টাকা।
60 টাকা। এই দোকানের ভিডিও যারা দেখতেছেন এই কমেন্ট করতে পারবেন না যে ভাই ভিডিওতে যা বলা হয় পাওয়া যাবে না, এই কমেন্ট ভাইয়ের ভিডিওতে করতে পারবে না।
না, এই আমার ভিডিওতে নাই এই ধরনের কমেন্ট কেউ করে না ইনশাআল্লাহ। এসিআই গ্রুপের
আচ্ছা আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
এটা হচ্ছে আপনার 12 থেকে শুরু করে 18-20 পর্যন্ত পাওয়া যায়। এটা হচ্ছে আপনার একটা 15 ওয়াট, 15 ওয়াটের প্রাইস হচ্ছে 310 টাকা, আমাদের থেকে কিনবেন হচ্ছে 165 টাকায়।
হুম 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 100, এভাবে প্রত্যেকটাই কমে পাবেন না ভাই?
আবার এখানে 15 ওয়াট ওয়ালটন কিনবেন, ওয়ালটনের দাম আছে হচ্ছে আপনার 330 টাকা, কিনবেন, বিক্রি হচ্ছে আমরা 170 টাকা হচ্ছে আমরা কিনবেন।
330 টাকা। আপনারা 170 টাকা কিনে 330 টাকা বিক্রি।
হ্যাঁ রাইট।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ,
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 7 নম্বর গেটে, স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে নাম্বার দেখে চলে আসতে পারে, ফোন দিয়ে আসতে পারেন।
আচ্ছা,
এমনকি আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার 7 নম্বর গেট, লিফটের পিছনে।
হুম হুম হুম
এই লিফটের পিছনে বললেই হবে, ইলেকট্রিক পয়েন্টে যাবো, ইলেকট্রিক পয়েন্ট দেখাই দেবে ইনশাল্লাহ।
বিশাল একটা শোরুম রয়েছে, আপনি আসবেন সুপার শপের মতন। অনেকে আছে না সুপার শপের মতো ঘুরে ঘুরে আপনি নিজের মতো করে কেনাকাটা করতে পারবেন।
ভাই আমাদের মূল বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে ওই ফালতু ব্যবসা করতে পারি না, 2 নাম্বার এটা করতে পারি না, বা 2 নাম্বার কথা বলতে পারি না। আপনি ভিডিওতে যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আমরা ইলেকট্রিক পয়েন্টে এসেছিলাম ভিডিও করার জন্য। আমাদের এই ভাই এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো।
কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি এসেছি ঢাকা বনশ্রী।
ইলেকট্রিক পয়েন্ট থেকে কি কি ক্রয় করলেন?
আমাদের থেকে এই ইলেকট্রিকের কিছু মাল নিয়েছিল ভাইয়া, সেগুলো আর কি প্যাকেট করে দেওয়া হইলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যবসার জন্য নিছে না বাড়ি ঘর ওয়ারিং এর জন্য নিছে?
আরো কিছু মাল টাল নিছে বাড়ি।
জি।
কেমন ভাই, কেমন মানে আপনার ভিডিওতে উনি যেভাবে বলে সেভাবে কি পেয়েছেন কিনা, কেমন পেয়েছেন?
হ্যাঁ, সার্ভিস ভালো, দাম টামও ঠিক আছে সবই।
আচ্ছা, যে রবিউল ভাই যারা মাল নিবে জেলা শহরের তুলনায় ভালো ডিজাইন পাবে, রেটে কম পাবে, কেমন পেয়েছেন?
জি ভাই, মূল বিষয়টা হইতেছে কি, আমি আমার কাস্টমারদের সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক করি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হইতেছে, কাস্টমার আপনি প্রথম আসবেন, আসার পরে বুঝতে পারবেন যে আমাদের আসলে সম্পর্কটা কিরকম। শুধু ব্যবসায়িক সম্পর্কটা হচ্ছে এরকম একটা জিনিস যে ভাইয়া মাল নিছে, এখন ভাইয়া মাল নেওয়ার পরে একটা যে কোনো একটা ঝামেলা হইতে পারে, বেশি হইতে পারে, কম হইতে পারে, হ্যাঁ, এরপরে আবার নেক্সট টাইমও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ।
তো এই কারণে আমরা কাস্টমারদের সাথে সব সময় চিন্তা করি যে একটা ভালো সম্পর্ক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা।
আমারও প্রবলেম হইতে পারে, আমারও ভুল হইতে পারে, ভাইয়ারও ভুল হইতে পারে।
হুম। ওকে।
তো এই বিষয়গুলো আমরা সবসময় চিন্তা ভাবনা করি।
হুম
ভাইয়া কিন্তু আমার কাছে কালকে মাল নিছে, আজকে আবার রিপিট আসছে মাল নেওয়ার জন্য।
হুম
তো সম্পর্ক যদি ভালো না হইতো তাহলে কিন্তু মাল নেওয়ার জন্য আসতো না, বা আইসা একটা কমপ্লেন করতো।
হুম হুম। ইয়েস। হুম হুম হুম
তো ভাইয়ের কথা তো আপনারা শুনতেই পাচ্ছেন। আর আমাদের ইলেকট্রিক পয়েন্টের যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ এই ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম। আজকে পুরো ভিডিওতে কথা বলবো সিফাত ভাই। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সিফাত ভাই, 2025 সালে লাস্ট ভিডিও, 26 সালের শুরুর দিকে ভিডিও।
জি ভাই। জি
যারা ইলেকট্রিকের ব্যবসা করার জন্য মন স্থির করেছে না আমি ইলেকট্রিকের ব্যবসা করব, হাজার হাজার ভিডিও আমাদের অনেকেই দেখে, প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলো দেখে, লাইক করে, শেয়ার করে, যার কারণে লাখ লাখ ভিউ হয়।
জি অবশ্যই।
সবাই কিন্তু ব্যবসা করে না, কিন্তু ইচ্ছা করে যে ব্যবসা করব।
না ভাই, আমি একটা ছোট্ট একটা কথা বলি।
বলেন।
আসলে প্রথম ভিডিওতে কথা বলার একটাই কারণ হচ্ছে, অনেক কাস্টমার আছে আমাদের যারা মানে ভিডিওতে ঢুইকাই আপনার একটা মালের রেট নিতে চায়।
বসেন বসেন। হুম হুম
আসলে ভিডিও দেখে আপনি মালের রেট দিলাম, এটার দাম 2000 টাকা, এটার দাম 200 টাকা, এটার দাম 500 টাকা।
হুম হুম। ইয়েস।
আসলে এই ধরনের কোনো ক্যাটাগরির ভিডিওতে আমরা নাই।
হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যেটা বাস্তববাদী আমরা সেই কথাগুলোই বলি, এমনকি সেই কাজটা আমরা কইরা দেখাই।
আচ্ছা।
হ্যাঁ, এবং কাগজ কলমে হাতে কলমে যেভাবে বলেন একদম একুরেট ভাবে আমরা লিখিতভাবে এই কাজগুলা করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মূল বিষয়টা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটটা হচ্ছে ঢাকার মধ্যে, হ্যাঁ, মানে পুরা ঢাকা বাংলাদেশের ভিতরে ঢাকা সিটির মধ্যে পুরান ঢাকায় যে নবাবপুর, নবাবপুরের ফার্স্টেই কিন্তু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
বাংলাদেশের ভিতরে। হুম। হ্যাঁ।
এই মার্কেটে আপনি একটু মানে লক্ষ্য করে শুনেন, প্রথমে আপনি ব্যবসা করতে চাইলে আপনি হার্ডওয়্যার আইটেম করতে পারবেন, দ্বিতীয় কথা ইলেকট্রিক আইটেম করতে পারবেন, হ্যাঁ, আপনি মোবাইল অ্যাক্সেসরিজ করতে পারবেন, টিভি ফ্রিজে টিভির ভিডিও আপনার ই করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
হুম হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম।
তো আপনি যদি চিন্তা করেন আপনি একটা ইলেকট্রিক ব্যবসা করবেন, আপনার ওই যে অনেক দোকানদার আছে ভাই যে 40,000 টাকা দিলে 50,000 টাকা লাভ, আসলে এগুলা ভুয়া কথা ভাই, এগুলা হয় না।
ব্যবসা করবেন। হ্যাঁ। হুম
বিষয়টা হচ্ছে এরকম, আপনি ব্যবসা শুরু করতে পারেন, দেখা একটা দোকান চালু করতে গেলে আপনার কত টাকা অ্যাডভান্স লাগে, কত টাকার মাল লাগে, এই ধরনের একটা ধারণা। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক মানে আমার যেহেতু আমার বয়স কম, ওই হিসাব করতে পারি, আমার ফ্রেন্ড সার্কেল হিসাব করতে গেলে বা আমাদের বয়সের অনেক ভাই ব্রাদার আছে যারা মনে করেন মাত্র ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে, হ্যাঁ, তো এখন একটা ভার্সিটিতে পড়বে, কিছু পাশাপাশি কিছু একটা করবে, এই ভাইদের উদ্দেশ্যে কথা বলতেছি।
হুম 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 হুম। হুম হুম হুম।
আর দ্বিতীয় কথা বলতেছি যারা বাসা বাড়ি কমপ্লিট করতেছেন, এদের উদ্দেশ্যে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে অবশ্যই আপনার একটা ধারণা হয়ে যাবে।
হুম হুম। আইডিয়া পেয়ে যাবেন।
আমার থেকে নেওয়া লাগবে এরকম প্রশ্ন না, এরকম কথা না, আপনি আমার থেকে ধারণা নেন, নিয়ে আপনি 10 জায়গায় যাচাই করে আপনি কেনাকাটা করেন, আপনার এলাকা থেকে কিনেন, সমস্যা নাই, কিন্তু আপনি ধারণাটা নেন।
হুম হুম হুম। ইয়েস। হুম। আচ্ছা,
ধারণা নিতে আপনার পয়সা লাগবে না, না ঠকবেন না।
অন্য স্থানে ঠকবেন না। যে আমাদের যে ভাই একটু আগে আপনার বাড়ি ওয়ারিং মাল নিয়েছে প্রায় 20-30 হাজার যে কয় টাকার মাল নিক, সে তো ভিডিও দেখে হোক যেভাবে হোক আসছে, কমে পাইছে, ভালো প্রোডাক্ট পাইছে।
জি জি জি, ভালো পাইছে, এমনকি উনি রিভিউ দিতে চাইছে।
আচ্ছা আচ্ছা।
এখন বিষয়টা বুঝেন, উনি কিন্তু ঢাকা বনশ্রী থেকে আসছে, উনি দুই দিন আইসা দুইবারে মাল নিল দুই ফ্ল্যাটের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখন আমরা যদি প্রোডাক্ট কোয়ালিটি ভালো দিতাম না দিতাম তাহলে তো আসতো না।
তাহলে আবার আসতো না। ইয়েস।
আর আমরা যে যে ক্যামেরার সামনে কথা বলি, এটা জিনিসটা বুঝতে হবে, আমরা কিন্তু ক্যামেরার সামনে সবসময় অভ্যস্ত না। এটা প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো এই বিষয়টা আপনার বুঝতে হবে এরকম যে আমরা ন্যাচারাল সবকিছু করি, আমরা কিন্তু কোনো ওই কাট পিস ভিডিও বা একটা মনে করেন যে এটার দাম 2000, এটার দাম 200, এগুলো আমরা করি না।
হুম।
হ্যাঁ, একটা প্যাকেজ সাজায় আমরা রেট এটাও দেই না।
চমৎকার কথা বলেছেন। আচ্ছা আচ্ছা।
আমরা ধারণা দিই ব্যবসার, ধারণা দিই আপনার বাড়িতে কি পরিমাণের মাল লাগবে, কোন ব্র্যান্ডটা আপনার লাগাইলে কাজে দিবে।
আর ভাই ভিডিওতে আপনি একটা জিনিস পাবেন, ভাই কিন্তু কোনো প্রকার লো কোয়ালিটির মাল দেখাবে না। আপনার এখানে যেগুলো ভ্যাকুয়াম আইটেম সাজানো রয়েছে প্রত্যেকটাই মানে প্যাকেটে রয়েছে, এই প্রত্যেকটা ভালো মাল, এই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ভাই আমার কাছে টোটাল হিসাবটা হচ্ছে, আমার কাছে যদি এক প্যাকেট স্ক্রু কিনেন সেটাও আপনি চাইনিজ পাবেন।
হুম হুম। চাইনিজ মানে ভালো মাল পাবেন।
ভালো মাল ছাড়া ইলেকট্রিক পয়েন্ট বিক্রি করে না। ইলেকট্রিক পয়েন্ট মানে হচ্ছে আপনার এক নম্বর জিনিস।
আচ্ছা আচ্ছা।
আসেন একটু কেবলের দিক থেকে আপনাকে দেখাই, পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা। আসেন, আমরা পুরা ভিডিও দেখবেন, না টেনে দেখবেন, ঠিকানা অনুসারে চলে আসবেন ইলেকট্রিক পয়েন্ট, সুন্দর মার্কেট, 7 মার্কেটে এসে ফোন দিবেন।
হ্যাঁ আসেন, এই যে দেখেন হচ্ছে আপনার ইপি কেবল 1.5 RE, এটা হচ্ছে গ্রিন কালার তার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই গ্রিন কালার আর্থিং তার আমরা যেটাকে বলি।
হুম হুম। ভাই একটু দেখেন তো, কেটে কুটে দেখেন ভাই, দর্শকদেরকে প্রত্যেকটা কেটে দেখান।
হ্যাঁ, একটু কেটে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু দেখেন।
হুম হুম।
এই যে তারটা, আমি আপনাকে 100% এইটুকু কথা বলে দিতে পারি, আমাদের এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
হুম হুম। 1800 টাকা।
1800 টাকা মানে 18 টাকা গজ আপনার কিনা পড়বে।
আচ্ছা,
গজটা শুনেন তাহলে আপনার ধারণা হবে।
এই তো ভাই অনেক মোটা তার, ভালো তার।
এটা দিয়ে আপনার আর্থিং টানার জন্য, শুধু মোটা না, এটা ফায়ার প্রুফ এবং 100% কপার।
হুম হুম হুম। এই দেখেন সাদা সাদা মানে ফায়ার বোঝায় না ভাই?
হ্যাঁ, সাদা মানে ফায়ার প্রুফ। এমনকি এই যে ফায়ার করে আমি দেখাইতাছি, হ্যাঁ, এই ফায়ারটা আমি এখানে ধরলাম, এই মাঝখানে ধরলাম আগুন, হ্যাঁ এই মাঝখানে ধরলাম, দেখেন তো এই উপরে কাভারটা পড়তেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ঠিক আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা দেখবো যে ভিতরের কপারটা কি পুড়ে যায় কিনা, ঠিক আছে?
হুম হুম হুম।
তো এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি আগুনটা নিভে গেছে।
নিভে গেছে। আবার যদি এখানে আগুন ধরানো হয় ধরবে না।
হ্যাঁ, না এখানে আর আগুন ধরবেই না, এখানে আর আগুন জ্বালানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম
এখন আসেন আমরা একটু যাচাই করি যে এই ইপি কেবলটা কতটুকু ফায়ার প্রুফ রেজিস্ট্রেড করা হয়েছে, একটু দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা কিন্তু তামা, হ্যাঁ এই যে তামা, হ্যাঁ এই যে এখানে কাইটা দিলাম, এখন ওই মাথাটা পড়ে আছে।
হুম হুম হুম। অরিজিনাল তামা, ইয়েস। হুম হুম হুম। ওকে।
এখন আপনার প্রশ্ন আছে, এখানে যেহেতু আগুন লাগাইছি তার মানে ভিতরে তো পুরা নষ্ট হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে।
ওই পুড়ে গেছে কিনা, সাদা হয়ে যেতে পারে, নষ্ট। হুম হুম।
তাহলে এবার একটু আসেন আমরা এই পাশ থেকে কাইটা দেখাই।
আচ্ছা।
দেখেন তো ভাই আগুন লাগছে কিনা।
সেম সেম সেম, দেখেন তামা তামাই থাকে, কোনো সাদা হবে না।
এখন কথা হচ্ছে আমাদের গুণগত মান ও যাচাই করে আপনি যে প্রোডাক্ট কিনবেন, আপনি আমার কাছে আসবেন ইপি কেবল নেওয়ার জন্য।
হুম হুম হুম।
ইলেকট্রিক পয়েন্ট ইপি কেবল বিক্রি করে, নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কেবল বিক্রি করে।
ইপি কেবল মানে নিজস্ব নিজস্ব তার। আচ্ছা আচ্ছা
এখন আসেন আমরা এটা দেখাইলাম মতো 1.5 RERM, যেটা আরই।
আচ্ছা। হুম। ওকে।
হ্যাঁ, এখন দেখবো হচ্ছে আমরা 1.3 RM।
3 RM।
আচ্ছা, এই মালটা আগে থেকে একটু খোলা আছে, এই মালটা একটু আমরা একটু দেখাই দিই, এটাও একটু ফায়ার করে দেখাই।
হুম হুম। আচ্ছা, 1.3 RM। হুম হুম হুম। যেহেতু তামার তার, আপনারা লিখিত গ্যারান্টি
অনেক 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 ভাই কমেন্ট করে যে ভাই আগুন তো আপনারা প্লাস্টিকে লাগান, মাথায় লাগান তো। এই যে দেন মাথায় লাগাই দিলাম।
ওকে লাগান।
হ্যাঁ
আচ্ছা, এভাবে যদি কেউ যদি 1 ঘন্টা রাখে।
ভাই, আগুন এমন একটা জিনিস, আগুনে কিন্তু সবকিছু গলায় গলায় ফেলায়, পুরা গলায় ফেলায়, ছাই বানায় ফেলায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই কপার জিনিসটা হইতেছে কি, আপনার আগুন লাগানোর পরে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট লাগানোর পরে এটা আস্তে আস্তে নিস্তেজ হবে। সো আমি যদি বলে যে আগুনে নষ্ট করতে পারবে না, এটা তো ভাই মিথ্যা কথা হইব।
আচ্ছা আচ্ছা।
আগুন সব জিনিস নষ্ট করে ফেলাইবো।
হুম হুম হুম।
আগুন এমন একটা জিনিস, দেখেন আমি যেই পরিমাণে আগুন লাগা রাখছি, আপনার বাসায় গিয়ে এই পরিমাণে আগুন লাগার সম্ভাবনা আছে নাকি?
না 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 ভাই,
যদি এই পরিমাণে সম্ভাবনা থাকে তাহলে আর আপনি বাসায় ইলেকট্রিক লাইন নিয়েন না।
তার কিন্তু সাদা হয় নাই ভাই,
না, সাদা হয় না, এটা হবে 7 কালার আসছে।
সেভেন কালার, রংধনু কালার চলে আসবে।
এখন কেবলটা আপনার একটু ঠান্ডা হইতে দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এই কেবলের গুণগত মানটা কি।
হুম হুম হুম।
আর আমরা কিন্তু বরাবর বইলেই বিক্রি করি যে আমরা পলি কেবলের তামা দিয়া এই কেবলগুলো আমরা বানাই থাকি।
আচ্ছা আচ্ছা
এই কেবলটা অনেক গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তো এই যে যেই আমরা কেবলটা ঘষতাছি,
হুম হুম।
এই কেবলের গ্লেজটা কি দিতেছি একটু দেখেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে অলরেডি কিন্তু এই যে উপরের কালারটা চলে গেছে, এখন ভিতর থেকে আবার তামার একটা চিকচিক ভাগ চলে আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আবার তামার এক ধরনের সিক সিক ভাব চলে আসতেছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস বলে দিই, আমাদের কেবলে ইপি কেবলে যদি কোনো ইলেকট্রিক মিস্ত্রি ভাই বা কোনো দোকানদার ভাই বা কোনো ইঞ্জিনিয়ার ভাই প্রমাণ করতে পারেন যে এখানে তামার মধ্যে কোনো মিক্স আছে, তামার মধ্যে কোনো ভেজাল আছে, তামার মধ্যে কোনো দুই নাম্বারই করা হয়েছে, তাহলে 1 লক্ষ না 10 লক্ষ টাকা আমরা পুরস্কার দিই।
ইয়েস, চুম্বকের সাথে যেরকম সিক ছোট ছোট দানা থাকে সেরকম দানা। হুম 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 হুম। আপনার খাতায় লিখিত গ্যারান্টি, মানে আপনি যে ওই যে মেমো থাকবে, সে মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে যে এটা 100 বছরের গ্যারান্টি, 100 বছর ফায়ার প্রুফ, 100 গজ থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আপনার এই যে লিখিত গ্যারান্টি বলতে স্টাম্প গ্যারান্টি, আপনি স্টাম্প নিয়ে আসবেন, ম্যামও আসবেন, 100 বছর লিখিত গ্যারান্টি, 100 গজ থাকবে। জি,
যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার,
1 লাখ টাকা পুরস্কার। 1 লাখ তো ভাই আমরা দিছি, 10 লাখ দিমু।
10 লাখ টাকা পুরস্কার। ওকে,
আপনারা তো 1 লাখই নিতে পারতেছেন না, 10 লাখ কেমনে নেবেন?
সঠিক হলে তো আর কোনো ই থাকবে না ভাই।
না, 1.3 RM এর দাম পড়বে হচ্ছে 1700 টাকা।
1.3 কেমন দাম পড়তেছে ভাই? 1.3 RM 1700 টাকা।
ভাই সব কোম্পানি তার দাম বাড়াইছে, ইলেকট্রিক পয়েন্ট এখনো বাড়ায় নাই। শুধু বাড়ায় নাই একটা কথা চিন্তা করেই, আমার যে মফস্বলে ভাই ব্রাদার আছে, এমনকি প্রবাস থেকে যারা ভিডিওটা দেখে, হ্যাঁ তারা কিন্তু এই ভিডিওটা একটা ভিডিও দেখে মাল কিনে না, আমার মিনিমাম 50টা ভিডিও এরা দেখছে।
আচ্ছা আচ্ছা, আগে রেডি আছে বলেন। হুম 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 হুম। অনেকগুলো দেখে। ইয়েস।
দেখা চিন্তা করে যে 50টা ভিডিওতে 50টা রেট তো দিলে হইব না, 50টা ভিডিওতে একটা রেডি থাকতে হইব।
হুম হুম। আর যেহেতু আপনার নতুন কোম্পানি ভাই, একটু লাভ কম করে সেল করতে হবে।
হ্যাঁ ভাই, কোম্পানি তো আমরা তো আপনারা ভিডিও করতেছেন এখন 2-2.5 বছর ধরে নতুন, আমার কোম্পানি তো আরো আগের।
হ্যাঁ, ইয়েস।
আমার অফিসিয়াল দোকানদার আছে না, এই দেখেন, এই যে 1.3 RM হলুদ কালার, নতুন কোম্পানি হলে কি হলুদ কালার বানাইবো?
হ্যাঁ হ্যাঁ।
নতুন কোম্পানি হলে গ্রিন কালার বানাইবো?
না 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 না।
এরা বানাইবো লাল আর কালার লতা তার। তো বিষয়টা হইতেছে আমাদের থেকে যেই কালারই নেন না কেন, 1.3 RM এর দাম হচ্ছে 1700 টাকা, 2.0 RM এর দাম হচ্ছে আপনার 2800 টাকা।
হুম। ওকে। 2.0 RM 2800 টাকা।
এটা 2.5, এটা 2.0 RM।
2.5, আচ্ছা 2.5 কত ভাই?
2.5 এর দাম হচ্ছে আপনার 3600 টাকা। আগে 3500 টাকা ছিল, এখন তামার দাম বাড়াতে আমরা 100 টাকা বাড়াইছি, শুধু মজুরির টাকাটা বাড়াইছি, আর অন্য কোনো টাকা এখনো প্রাইস বাড়ানো হয় নাই।
2.5 RM 36। হুম। আচ্ছা, 2.5 3600 টাকা ভাই।
2.5 3600 টাকা, 1.5 হচ্ছে আপনার 2000 টাকা।
হুম।
এগুলো কিন্তু সব আগের রেট আছে, শুধুমাত্র 2.5-এ যেয়ে আপনার 100 টাকা বাড়ছে।
ভাই তারের কোয়ালিটি একবারে সেম টু সেম হবে কিনা ভাই? ব্র্যান্ডের তো না 19-20 হবে তাই বলেন।
আমি একটু খুইলা দেখাই, খুইলা না ভাই, 19 20 18 20 এগুলো কিছুই না, আপনি একটু মাল যাচাই করে দেখেন।
হুম হুম।
আপনার বাসায় 2.5 এর কাজ হচ্ছে আপনার এই বাসা ওয়ারিং করার লিগা না, লাইট ফ্যান চলবে হচ্ছে 1.3 দিয়া, 2.5 দিয়ে চলবে হচ্ছে আপনার চুলা, 2.5 দিয়ে চলবে ফ্রিজ, 2.5 দিয়ে চলবে হচ্ছে আপনার বাসার মানে বিল্ডিং এর ভিতরে যেটা থাকবে ওইটা মেইন লাইন।
লাইট চলবে, ফ্যান চলবে, ফ্রিজ চলবে, ফ্রিজ চলবে 1.3 দিয়ে। চুলা চলবে, ইলেকট্রিক চুলা, ফ্রিজ, বিল্ডিং এর ভিতর দিয়ে যে তার দেয়। আচ্ছা আচ্ছা।
তো এই কেবলগুলা আমি যে মাথাটা একটু বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
যারা হুম হুম। আচ্ছা আচ্ছা। 2.5 ভাই সর্বোচ্চ কত RM পর্যন্ত তার আছে আপনাদের?
আমাদের কাছে 16 RM পর্যন্ত অ্যাভেলেবেল এই কেবল পাবেন।
16 RM পর্যন্ত আপনারা তার পেয়ে যাবেন।
আর যারা গজ হিসাবে খুচরা নেবেন তাদের জন্য একটা কথা, আমরা যে ভিডিওতে যে রেটটা দিই এই রেটটাই পাবেন, সেম রেটটা পাবেন।
আচ্ছা, এই রেটে আপনারা দোকানে এসে 5 গজ, 10 গজ, 20 গজ সব নিতে পারবেন।
আসেন ক্যামেরাটা নিয়ে আসেন, আসেন একটু ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন আমাদের এই যে কোয়ালিটিগুলা।
হুম হুম হুম। আচ্ছা।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবো।
হুম। ও আবার টুইস্টিং করা ভাই, টুইস্টিং করা কিন্তু অনেক উপকারিতা আছে।
100% টুইস্টিং করা, 100% টুইস্টিং করা, 100% ফায়ার প্রুফ।
হুম।
আমি একটু আগুন দিয়ে দেখাই দিই, 100% করা আছে, এর ভিতরে কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমরা ভেজাল রাখি না, আমরা ভেজাল করি না, ভেজাল আমাদের পছন্দ না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমার কথা হলো আপনি টাকা দিয়ে বাড়ি করবেন, আপনার স্বপ্নের বাড়ি, আপনার বাড়ি করতে যায় যদি আমার প্রোডাক্ট কিনা যদি আপনার বাড়িতে ক্ষতি হয়, সেটা জবাবদিহি আমার দিতে হবে
ভারীও আছে ভাই। হুম। আর তারপরে ভাই বিষয়টা হচ্ছে কি, এই ধরনের ব্র্যান্ডগুলো যদি এক বছর হয় না, 20-30 বছর সময় লাগছে, আপনার ব্র্যান্ডটা কিন্তু আপনার সেলেও বিক্রি করবে।
100%।
সুতরাং আপনি যদি প্রথমেই খারাপ প্রোডাক্ট দেন তাহলে বাংলাদেশের নাম হবে না।
না না ভাই, এটা তো সম্ভব না ভাই। আপনি একটা জিনিস মাথায় ই করে দেখেন, আমাদের মার্কেটে কিন্তু হাজার হাজার দোকান আছে, হাজার হাজার ব্যবসায়ী আছে, কেউ চায় না নিজের মালটা খারাপ বানাইতে।
এর জন্য ভালো প্রোডাক্ট সেল করতে হবে। নিজের সন্তানের কেউ খারাপ চায় না। ইয়েস।
তারপরে বাজারের কাস্টমারের কারণে কিন্তু মাল বানানো হয় খারাপ আর ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ। কিছুটা লো কোয়ালিটি, কিছুটা high quality, A grade B grade, C grade.
আর দ্বিতীয় কথা হলো বড় বড় company, বড় বড় Company, বড় বড় ব্র্যান্ড যারা আছে, এদের মাল কিন্তু মানে শোরুম থেকে না নিলে আপনি অরিজিনাল পাবেন না ভাই।
হুম হুম।
হ্যাঁ, আপনি শোরুম থেকে যদি না নেন তাহলে অরিজিনাল মাল পাবেন না।
ও। হুম।
আপনার এই যে কোনো দোকান থেকে নেন না কেন, আপনার ওই ডুপ্লিকেট মালই আপনারা ধরাই দিবে। ঠিক আছে, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন।
ওকে ভাই। হুম হুম।
আর সবচেয়ে ভালো কথা যেটা আপনাদের বুঝতে হবে যে আমরা যে ভিডিও দিতেছি আমাদের ব্র্যান্ডিং এর, আমাদের এই ভিডিও রেকর্ডগুলো কিন্তু থাইকা যায়, যার কারণে আমরা কিন্তু দুই নম্বরে চাইলেও করতে পারি না।
হুম হুম। হুম হুম ইয়েস,
হ্যাঁ, আবার অনেক কোম্পানি আছে দেখবেন অল্প টাকার মধ্যে আপনার মাল দিতেছে, এরাও বলতেছে আমাদের গ্যারান্টি আছে।
ঠিক আছে। হুম হুম ভাই 2 নম্বর
হিসাবটা কিন্তু এই জায়গায় না, হিসাবটা উনি ওনার কোয়ালিটি করে বানাইছে, আমি আমার কোয়ালিটি করে বানাইছি।
সিফাত ভাই, 2 নম্বর কখন হবে? যখন আপনার তার অন্য মানুষ নিয়ে বিক্রি করবে তখন 2 নম্বর করতে পারে, কিন্তু আপনারটা তো আপনি 2 নম্বর করতে পারবেন না।
না না ভাই, আমার কোম্পানি হচ্ছে নতুন, আমাদের কোম্পানির মাল দুই নাম্বার হয় না এখনো, আর আশা করা যায় 2, 4, 10 বছরেও হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে
আমার মাল আমি নিজেই বানাইতেছি, আমার মাল আমি নিজেই সাপ্লাই করতেছি, তাহলে দুই নাম্বার কিভাবে হবে?
ওকে ভাই, আমাদের একটু ডেটগুলো প্রথম থেকে বলে দেন ভাই।
আচ্ছা, তাহলে একটু প্রথম থেকে বলে দিই, 1.3 RM এর দাম হচ্ছে আপনার 1700 টাকা, 1.5 RM এর দাম 2000 টাকা, আর 2.0 RM এর দাম হচ্ছে 2800 টাকা, 2.5 এর দাম 3600 টাকা, 3 RM এর দাম হচ্ছে আপনার 4500 টাকা, 4.4 RM এর দাম হচ্ছে 6000 টাকা, 4.5 হচ্ছে আপনার 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
আর আমাদের কাছে শুধুমাত্র কেবল না, খালি আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্টগুলো পাবেন।
ভাই একটা প্রশ্ন আমি বলি, যেহেতু তারের দাম বলেছেন, অনেকেই কমেন্ট করে ভাই যে সিফাত ভাই তারের দাম বেশি, কারণ এটা অনেকে বলতে পারে, এই বিষয়ে কি বলবেন?
জি ভাই, এই বিষয়ে একটা কথা বলে দেবো যে আপনি আমারটা যদি বেশি মনে হয় আসবেন দোকানে আইসা এখান থেকে
হ্যাঁ, একটু টুকরা নিয়ে যাবেন, টুকরা নিয়ে যাবেন, ইয়েস।
একটুখানি টুকরা নিবেন, একটুখানি টুকরা নিয়ে আরেক দোকানের মালের সাথে মিলাইবেন।
আচ্ছা,
তারপরে যদি আপনার কাছে মনে হয় যে আমাদের মালটা দাম বেশি, 1700,
যেমন আপনার 1.3 বলছিলেন কত? 1700। অন্য জায়গায় যদি 1500 হয় তাহলে 200 টাকা কেন কম আপনি বুঝতে পারবেন।
1300 টাকা মার্কেটে বিক্রি করতেছে ভাই।
1.3।
তো এখন বিষয়টা বুঝতে হবে যে 1300 টাকার মালটা কি এটার লগে মিলবো, এটা আপনার বুঝতে হবে না।
হ্যাঁ, এটা আপনি চেক করার সুযোগ আছে।
আপনি যদি না বুঝে আপনি মাল কিনেন তাহলে আপনি কিনবেন, আপনার বাড়ির মাল আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কিনতে পারেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে ভাই, তারপর ভাই তাছাড়া আপনার কাছে শুধু
তারপরে হচ্ছে আমাদের ব্র্যান্ডিং সুইচ সুপারস্টার, এটা হচ্ছে ওয়ালটনের সেফ, তারপরে স্পার্কেল, তারপরে এই ওয়ালটনের সেফের হচ্ছে ক্লাসি মডেল।
হুম হুম সুপারস্টার রয়েছে, ওয়ালটন, স্পার্কেল। ওকে ভাই, খুলে খুলে দেখেন ভাই, খুলে খুলে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই কমপ্লেন করে রবিউল ভাই পার্সেন্টেজ আমরা গ্রামের মানুষ বুঝি না, ডাইরেক্ট একটা রেট বলে দেন ভাই।
ভাই পার্সেন্টেজ হিসাব না, আপনি আসবেন আমরা রেট বলে, আমরা কাস্টমার রেডি বলে দিই, আমরা কোনো পার্সেন্টেজ হিসাবে যাই নাই যে আসেন দেখাই।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দেখেন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, যেরকম ইপি কেবল নিছেন, ইপি সুইচ, এটার 4 গ্যাং এর দাম হচ্ছে 240 টাকা,
হুম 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 আপনাদের প্রোডাক্ট না ভাই? আচ্ছা আচ্ছা, ইপি সুইচ 4 গ্যাং 240 টাকা,
মাল্টি সকেট ডিমারের দাম হচ্ছে আপনার 400 টাকা, মাল্টি সকেট 310 টাকা।
400 টাকা, 310 টাকা।
সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
12 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আমরা চেঞ্জ করে দিব, জি নতুন একটা দিয়ে দিব,
পুরা সিরিজ কিন্তু মোটামুটি 700 টাকা 800 টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, এটা ছিল, এটা কয়টা কালার হয় ভাই?
এটার হচ্ছে দুইটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন আর হোয়াইট।
ব্ল্যাক, সরি এটা হোয়াইট, হোয়াইট এগুলো সেম দাম।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে ব্ল্যাক কালার এই সেম রেটে পাবেন, ব্ল্যাক কালার,
আর কি কোম্পানি আছে? ব্ল্যাক কালারও পেয়ে যাবেন সেম রেটে।
কফি কালার পাবেন এই সেম রেটে,
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একবার ডাইরেক্ট রেট 200 কয় টাকা ভাই?
ডাইরেক্ট রেট 240 টাকায় হচ্ছে আপনার 4 গ্যাং।
ওয়ান গ্যাং কত আসতে পারে?
ওয়ান গ্যাং পড়বে 85 টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন 85 টাকার ভিতরে আপনারা টপ ওয়ান বলেন লিফিউ।
তারপরে আপনি গ্রে কালার পাবেন, আর সেম প্রাইসে।
হুম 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 এ সেম দামে না ভাই?
হ্যাঁ, আর আমাদের এখানে একটু একটা জিনিস হোল্ড করেন, দেখেন গ্লাসের কতগুলা মডেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আপনি একটা বাসা করছেন বা একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, আপনার ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দরকার।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি আমার এখানে সবগুলা মাল ডিসপ্লে করা আছে, পাশাপাশি এখানে বোর্ডে লাগানো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার যেই মালটা প্রয়োজন আমার এখান থেকে বৈশা দেখতে পারবেন।
ভাই গ্লাসের মালের সুপারস্টার।
এটা দেখেন সুপারস্টার, এই যে দেখেন সুপারস্টার এখানে এখানে নামানো আছে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো ভাই।
হ্যাঁ, এই যে সুপারস্টার ব্র্যান্ডিং করা।
ভাই গ্লাসের মাল তো অনেক দামি, তো অনেকে ভয় পায় বুঝছেন।
ভাই অনেক দামই কই, আগে এক সময় দাম ছিল অনেক, এখন তো দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের গ্লাসের 4 গ্যাং চলে আসছে হচ্ছে আপনার 440 টাকার উপরে,
এই গ্লাসের 4 গ্যাং 440 টাকায় পেয়ে যাবেন, এত বড় সুইচের না ভাই?
440 টাকায় পাওয়া যায়। হ্যাঁ,
ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 12 বছর।
12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন।
জি
এরকম কি কি ব্র্যান্ডের রয়েছে? ফার্স্ট ওয়ান রয়েছে, নিমো রয়েছে, সুপ্রিম রয়েছে, আর কি কি ব্র্যান্ডের রয়েছে ভাই?
জি,
টপ 10 রয়েছে, আকিজ রয়েছে।
টপ 10 আছে, তারপর আকিজ আছে, ওয়ালটন আছে, সুপারস্টার আছে, এই আকিজের ইনোভার আছে, অনেক মডেলের শেষ নাই ভাই,
আচ্ছা আচ্ছা। হুম ভাই বাংলাদেশে প্রসিদ্ধ যতগুলো ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে সবই কিন্তু পাওয়া যাবে।
সব পাওয়া যায়। আর আরেকটা জিনিস, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র তার আর গ্যাং সুইচ না, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ব্যাকলাইট আইটেম পাবেন যারা ব্যবসা করার জন্য মাল নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। যারা ব্যবসা করবে নিয়ে।
আমি ভিডিওর প্রথমে বলে দিছি, যারা ব্যবসা করতে চান, যারা বাসা বাড়ি করতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
হুম হুম।
তো এই জিনিসগুলো দেখেন, এই যে যেই মালগুলা, এই প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আর যারা ব্যবসা বোঝেন না, আপনারা আসেন, অল্প টাকা দিয়ে শুরু করেন।
হুম হুম।
আপনার প্রথমে ওই 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি 20-50 হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর যদি দেখেন যে আপনি 20-50 হাজার টাকা আপনি ব্যবসা শুরু করে আপনি করতে পারতেছেন না, আপনার যা মাল থাকে আমাদের রিটার্ন দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
হুম। কি বলেন ভাই, অর্থাৎ আপনার কাছ থেকে 50,000 টাকার মাল নিয়েছে, যদি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন কিছু।
জি জি, 50,000 টাকার মাল নিচ্ছেন, আপনি 20,000 টাকা বিক্রি করছেন, এরপর আপনারা এখন বাইরে চলে যাবেন বা যে কোনো জায়গায় চলে যাবেন বা ব্যবসা করবেন না, আপনি সম্পূর্ণ মালটা আমাদের রিটার্ন দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ। সুতরাং ব্যবসা করার কোনো রিস্ক থাকবে না ভাইয়ের সাথে ব্যবসা করতে।
না, রিস্ক থাকবে না
দেখুন একটু একটু আইডিয়া দেন কি কি আছে, যেমন ভ্যাকুয়ারি আইটেম যদি সিরিজ দেখেন, যেমন হচ্ছে ই সিরিজ কি বলে সুইচ ভ্যাক সুইচ সিরিজের কি কি আছে?
ভাই। ব্যাকলাইটের হোল্ডার, 2 পিন প্লাগ, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে আরং ক্লাসিক সুইচ, এটা switch, socket, ইন্ডি, কাট আউট, ডিমার সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম। সব আছে। কত টাকা পড়তেছে ভাই?
হ্যাঁ, এরপরে এই যে 2 পিন প্লাগ আছে আপনার শুধু 90 টাকা থেকে শুরু, ফ্যামিলি প্যাক আছে, ডিমার আছে, তারপরে এই পাশে হোল্ডার আছে, এটা হলো প্যান্ডেল হোল্ডার আছে, তারপরে এই যে হেভি হেভি ডান্ডি হেভি প্যান্ডেল হোল্ডার আছে।
90 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হোল্ডার। আচ্ছা আচ্ছা। ডান ইয়েস। হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে সিনহা সুপারের সুইচ আছে, 6 পিন মাল্টি আছে, তারপরে আপনার নর্মাল ডিমার আছে, তারপরে নর্মাল সিরিজের গ্যাং সুইচও আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যারা মানে অল্প টাকা ভাড়া বাসায় দিতে চান, যে অল্প টাকায় গ্যাং সুইচ, আমাদের এই গ্যাং সুইচের 40 টাকা হচ্ছে আপনার ওয়ান গ্যাং, 60 টাকা হচ্ছে 2 গ্যাং,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র 40 টাকা।
টু গ্যাং 60 টাকা।
80 টাকা হচ্ছে 3 গ্যাং, 100 টাকা হচ্ছে আপনার 4 গ্যাং।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছরের গ্যারান্টি?
তাহলে এর চাইতে কমে আর মাল হয় না ভাই।
কয় বছরের গ্যারান্টি ভাই?
এটা 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই ধরনের গ্যাং সুইচ নিতে পারবেন।
এই
আবার যারা ইন্টারিয়র কাজ করবে,
একটু ডেকোরেটিভ হোল্ডার চাচ্ছেন, এই যে দেখেন, এগুলো আপনার 85 টাকা, 85 টাকা।
আচ্ছা 85 টাকা থেকে শুরু,
এই যে আছে আপনার 60 টাকা, এই যে আছে আপনার 65 টাকা।
60 টাকা।
এই দেখেন, আমার কাছে কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আপনার যেই কোয়ালিটি প্রয়োজন আপনি আসবেন, দেখবেন, আমার থেকে রেট নেবেন। রেট নেওয়ার পর আপনার যদি মনে হয় আমাদের প্রোডাক্ট কিনবেন, কিনতে পারেন। আদারওয়াইজ আমাদের মার্কেটে 700 দোকানের উপরে আছে, আপনি এসে ঘুরে দেখতে পারেন।
আপনারা এই দোকানের ভিডিও যারা দেখতেছেন এই কমেন্ট করতে পারবেন না যে ভাই ভিডিওতে যা বলা হয় পাওয়া যাবে না, এই কমেন্ট ভাইয়ের ভিডিওতে করতে পারবে না।
না, এই আমার ভিডিওতে নাই এই ধরনের কমেন্ট কেউ করে না ইনশাল্লাহ।
আর ভাই কোনো ফাও রেট দেয় না।
আমাদের কাছে কিন্তু এসডিবি বোর্ডও আছে ভাই।
হুম হুম হুম
ওই যে অনেকে আপনাকে কি বললাম প্রথম ভিডিওতে বলছি তো, যে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারেন। তার 200 টাকা কয়েল।
হুম হুম
আমি ওখানে আপনার ভিডিওটা ভাইরাল করার লেগা, মানে ভিডিওটা বেশি রিচ হওয়ার জন্য প্রথমে আপনি কি করলেন, আমি বললাম তার 200 টাকা কয়েল, যেটা নিবেন 200, বাড়ি মানে বাড়ি উঠাইতেছেন 200 টাকা।
বললেন 200 200 200।
এগুলি করলে কি হয়, ভিডিও ভাইরাল হইব কিন্তু কাস্টমার হইব না ভাই, মার্কেটের দুর্নাম হইব, রাইট?
মার্কেটের দুর্নাম হবে ভাই, দোকানের দুর্নাম হবে আর কি।
জি।
আচ্ছা যাই হোক।
তো এই ভিডিওগুলো আপনারা যারা দেখতেছেন অবশ্যই আপনারা বুঝবেন।
হুম আচ্ছা ভাই, সার্কিট ব্রেকার সম্পর্কে সংক্ষেপে।
আমার সার্কিট ব্রেকার ভাই এবিবি হচ্ছে আপনার ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, এনার্জি ব্র্যান্ড আছে কোরিয়ান, তারপরে আপনার বাংলাদেশি আছে এসিআই, সুপারস্টার, ইনোভার, মানে বিভিন্ন ব্র্যান্ডের যত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
একটা সামান্য একটা ভিডিওতে তো সব দেখানো যায় না ভাই, একটু দেখেন, আমরা একটু নর্মাল বুঝাই দিই।
আচ্ছা আচ্ছা। তবে ঘর ওয়ারিং এর A to Z মাল পেয়ে যাবেন ব্র্যান্ডের।
A to Z পাবেন, A to Z।
হুম হুম
একটা বাড়ি উঠানোর জন্য কতগুলো এখানে রাখা হয়েছে দেখেন, স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, এগুলো আপনার হোলসেল পেয়ে যাবেন। বাল্ব ভাই, বাল্ব ব্র্যান্ডের, আপনার তো বাল্ব তো লো কোয়ালিটির বাল্ব একটাও দেখলাম না।
ব্র্যান্ড আমি তো ভাই ব্র্যান্ড ছাড়া বেশি না, না, এটা হচ্ছে স্পার্কেল এসিআই গ্রুপের।
আচ্ছা আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
এটা হচ্ছে আপনার 12 থেকে শুরু করে 18-20 পর্যন্ত পাওয়া যায়। এটা হচ্ছে আপনার একটা 15 ওয়াট, 15 ওয়াটের প্রাইস হচ্ছে 310 টাকা, আমাদের থেকে কিনবেন হচ্ছে 165 টাকায়।
হুম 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 100, এভাবে প্রত্যেকটাই কমে পাবেন না ভাই?
আবার এখানে 15 ওয়াট ওয়ালটন কিনবেন, ওয়ালটনের দাম আছে হচ্ছে আপনার 330 টাকা কিনবেন, বিক্রি হচ্ছে আমরা 170 টাকা হচ্ছে আমরা কিনবেন।
330 টাকা। আপনারা 170 টাকা কিনে 330 টাকা বিক্রি।
হ্যাঁ রাইট।
ওকে ভাই, যারা মালামাল নিতে চান ব্যবসার জন্য, ঘর ওয়ারিংয়ের জন্য যোগাযোগ করবেন ইলেকট্রিক পয়েন্টে। ভাই ইলেকট্রিক পয়েন্টের ঠিকানা বলে দেন ভাই, সহজ ঠিকানা।
ইলেকট্রিক পয়েন্টের সহজ ঠিকানা হচ্ছে Dhaka Gulistan, Sundarban square super market 7 নম্বর গেটে।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে নাম্বার দেখে চলে আসতে পারে, ফোন দিয়ে আসতে পারেন।
আচ্ছা,
এমনকি আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার 7 নম্বর গেট, লিফটের পিছনে।
হুম হুম হুম
এই লিফটের পিছনে বললেই হবে ইলেকট্রিক পয়েন্টে যাবো, ইলেকট্রিক পয়েন্ট দেখাই দেবে ইনশাল্লাহ।
বিশাল একটা শোরুম রয়েছে, আপনি আসবেন সুপার শপের মতন। অনেকে আছে না সুপার শপের মতন ঘুরে ঘুরে আপনি নিজের মতো করে কেনাকাটা করতে পারবেন,
ভাই আমাদের মূল বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে ওই ফালতু ব্যবসা করতে পারি না, 2 নম্বর এটা করতে পারি না, বা 2 নম্বর কথা বলতে পারি না। আপনি ভিডিওতে যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ,
তাই পাবেন। আপনি সুপার শপের মতন এখানে আসবেন, আপনার পছন্দ অনুসারে প্রোডাক্ট বাই করবেন, যেটা পছন্দ হবে সেটা নেবেন।
আপনি নিতে পারবেন, রাইট ইনশাল্লাহ।
আপনাকে সাজেস্ট করা হবে না যে ভাই আপনি এটা নেন, এটা নেন, এটা নেন।
না না না, আপনি এখানে আইসা অনেক দোকানদার আছে ভাই এটাই নেন, এর চেয়ে আর কোনো মাল নাই।
আপনার কাছে যেটা,
দুইটা তিনটা স্যাম্পল রেখে বসে রয়েছে, এটাই নেন, এর চেয়ে মাল নাই।
হুম হুম।
ভাই আপনি RFL থেকে শুরু করে আপনি যত ব্র্যান্ড খুশি আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাই যে তার দেখিয়েছে আপনাকে না, ভাইদের ব্যান্ড ইপি কেবল, আপনি যদি মনে হয় না ভাই আপনার ব্যান্ড আমি নেবো না, আমি টাকা বেশি লাগলে আর আর নেবো, ভাই কিন্তু ডিসপ্লে করে রাখছে, আর আর পেয়ে যাবেন, বিআরবি পেয়ে যাবেন, বিজলি পেয়ে যাবেন, মানে আপনার চাহিদা মতো নিতে পারবেন মাল।
হ্যাঁ আছে, BRB আছে, হ্যাঁ বিজলি যা মানে জি ইনশাল্লাহ,
যারা নিতে চান যোগাযোগ করেন, ব্যবসা করার জন্য চলে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি
এটা 25 সালের লাস্ট ভিডিও, 26 সালে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।